দেশের আর্মির পোশাকটাকেও ছাড়লো না, তোমরা দেখেছো অপরাজিতা, এবং স্কুল ড্রেসটাকেও ছাড়লো না, গেরুয়া পোশাকটাকেও ছাড়লো না, যেইটা দিয়ে শিক্ষা বিদ্যা তাকেও ছাড়লো না, পুড়িয়ে ছাই করে দিল, দেখিয়ে দিচ্ছে। আগে একটা ভিডিও করেছিলাম এই বিষয় নিয়ে। আমি এটা বুঝতে পারছি না সমাজটা কোথায় নেমেছে, একে তোমরা কি করে সাপোর্ট করো? আর্মির পোশাককে যেভাবে অপমান করেছে, ঠিক স্কুলের জাতীয় সঙ্গীতটাকে ঠিক সেইভাবেই অপমান করেছে ভারতে, ঠিক শিক্ষাটাকে নিয়ে অপমান করলো। যেখানে বিদ্যা, যেখানে পড়াশোনা করা হয়, খাতায় লেখা হয়, ডায়েরিতে লেখা হয়, বই থেকে পড়া হয়, সেগুলো আগুন দিয়ে পোড়াচ্ছে আর ভিডিও করছে ভাইরাল হওয়ার জন্য। আমি সমাজের মানুষগুলোকে বলছি, ধিক্কার জানাই এর মতো মানুষকে তোমরা সাপোর্ট করছো। আজকে কোথাও গিয়ে না আমার মনে হচ্ছে সমাজটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে আমাদের মতো মানুষের জন্য কিছু নোংরা মানুষ এতটা বেড়েছে, এতটা বেড়েছে বলতে আমি বাধ্য হচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই সমাজে যেগুলো চলছে বন্ধুরা, সত্যি বলছি, যেটা কিনা নেওয়া যাচ্ছে না, একদমই নেওয়া যাচ্ছে না। আজকে অপরাজিতা যেভাবে নোংরামোটা শুরু করে দিয়েছে, আর্মির পোশাক নিয়ে নোংরামো করে গেছে, কেস খেয়েছে, তারপরেও ডিলিট করেছে, এবং স্কুল ড্রেস নিয়েও কিন্তু কেস খেয়েছে, তো সেটা এখনও ভিডিও ডিলিট করেনি, সেই ভিডিও রেখে দিয়েছে। স্কুল ড্রেস পরে ছেলেমেয়েরা জাতীয় সঙ্গীত করে প্রত্যেকদিন, সেই জাতীয় সঙ্গীতকে অপমান করেছে ওই ড্রেসটা পরে পাছাড়ে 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 গানে ডান্স করে, একটা পাছাড়ে পাছাড়ে গান বেরিয়েছে না, ওই গানে ডান্স করেছে। এবং আরও অনেক বিচ্ছিরি ওই কি যেন রানু বোম্বাই কি রানু ওই স্কুলে ড্রেস পরে করেছে, গেরুয়া পোশাক পরে বিটি ছেলেকে ভালোবেসেছি, এবং স্কুলে ড্রেস পরেও এই গানটাও করেছে। গেরুয়া পোশাক মানে আমাদের সনাতন ধর্মটাকে রীতিমতো অপমান করেছে, রুদ্রাক্ষর মালা পরে রাস্তায় পেছন দুলিয়ে যে ডান্সটা করেছে, রীতিমতো রুদ্রাক্ষকে এবং আমাদের গেরুয়া পোশাকটা সনাতন ধর্মটাকে অপমান করেছে। আমরা দেখেছি এই নিয়ে প্রতিবাদের ঝড় আমি অনেক তুলে দিয়েছি, এই একাই আমি তুলে গেছি। আর কিছু মানুষ আমাকে বাজে কথা বলে গেছে যারা ওই অপরাজিতার পা চাটে। কিন্তু এবার প্রত্যেকটা মানুষকে অনুরোধ করছি, শিক্ষা নিয়ে কোথায় নেমেছে রাস্তায়, যেটা থেকে শিক্ষা পাওয়া যায়, আজকে শিক্ষাটাও ফেলনা হয়ে গেল। আগুন দিয়ে আগুন দিয়ে দিচ্ছে বইয়ের খাতার মধ্যে, ডায়েরির মধ্যে আগুন দিয়ে এমনি করে খাতাটাকে ফেলে দিচ্ছে, যে খাতাটা আমরা এমনি করে ছুটতে পারি না, যেটা বিদ্যা সেমনি করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তাহলে কি সমাজে শিক্ষা দিচ্ছে অপরাজিতা, কি সমাজে বার্তা দিচ্ছে, কি সমাজে বার্তা দিচ্ছে? যে বার্তাটা সমাজে দিচ্ছে সে বার্তা কিন্তু পুরো ভুল। অনুরোধ করে আমি বলছি সবাইকে, একে বয়কট করো তোমরা, তোমরা সবাই বয়কট করো। এক দুজনা কেস করলে হবে না, সবাই মিলে এর বিরুদ্ধে কেস করো। এর ইউটিউবে থাকার কোনো যোগ্যতা নেই। আমাকে অনবরত এই একই কথা বলে যাচ্ছে, সমাধি তুমি কি এমন ব্যস্ত আছো, একটা অপরাজিতাকে নিয়ে এখন ভিডিও নামাতে পারছো না, কন্টিনিউ তো তখন নামাচ্ছিলে। আমি আমি তোমাদেরকে একটাই কথা বলছি, বা দেখো বাড়িতে মানুষজন থাকলে অসুস্থ হবে, বাড়িতে কাজ বাজ থাকে, ঠিক আছে, কাজ আমার আগেও ছিল, তার মাঝখান থেকেও আমি কিন্তু করেছি প্রতিবাদ, এখনও করবো। আমি তোমাদেরকে কথা দিয়ে যাচ্ছি আমি প্রতিবাদ করবো। আমাকে দুটো দিন একটু টাইম দাও, কারণ এই রদ এসেছে, বাড়িতে লোকজন আছে, ওই কারণে আমি একটু ব্যস্ত আছি। তোমাদেরকে আমি এটুকু বলছি, ভিডিও অবশ্যই নামবে, অবশ্যই অপরাজিতাকে নিয়ে এরপরে তীব্র প্রতিবাদ নামবে, যে প্রতিবাদ আমি এতদিন করিনি। আমি ভেবেছিলাম হালকাতেই মানুষ শিক্ষা পাবে, কিন্তু অপরাজিতা শিক্ষা পাওয়ার মেয়ে নয়, অপরাজিতা শিক্ষা পাওয়ার মেয়ে নয়। আমি যেই প্রতিবাদটা করেছি যে আগুন নিয়ে, তারপরেই কিন্তু ফেসবুক জুড়ে ইউটিউব জুড়ে সবাই নেমে গেছে, তার আগে কি কারোর চোখে পড়েনি? আমাকেই ফার্স্টে প্রতিবাদটা করতে হবে, আমি এটুকু বলছি, কিছু মনে করুন। আমি ফার্স্টে প্রতিবাদ করার পরেই কিন্তু চোখে আঙুল দিয়ে আমি দেখালাম ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলেও আমি দেখাবার পরে এই অসভ্য মহিলাটাকে কি আর বলবো, নেওয়া যাচ্ছে না, প্রচন্ড ব্যস্ত আছি, ব্যস্তর মাঝখানেও আমি করছি, আমি কথা দিলাম প্রতিবাদ করবো, আমি কথা যখন দিয়েছি আমি অবশ্যই করবো। এই অপরাজিতাকে নিয়ে ভিডিও নামবে কন্টিনিউ, আগেও নেমেছে এখনও নামবে, মাঝখানে কটা দিন গ্যাপ গেছিলো বলে অনেকের মানে আমার উপর রাগ হচ্ছিল কেন তুমি করছো না, হ্যাঁ করবো। এই অপরাজিতা অতীব বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, এ শোনবার নয়, এবার কিন্তু আমাদেরকে মহিলা নিয়ে যেতে হবে ওর বাড়িতে, কারণ ও যেভাবে শুরু করছে, পাড়ার লোকদেরকেও বলছি, অপরাজিতা যে পাড়ায় থাকে তাদেরকে হাত জড়ো করে অনুরোধ করে বলছি, আপনাদের পাড়ার কিন্তু বদনাম হচ্ছে, এবং আমরা যখন যাবো আপনাদেরকেও কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না যে আপনাদের পাড়াতে থেকে এরকম অন্যায় করছে, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করে না, তাহলে আপনারা কেন ভিডিও নয়, আপনারা কেন প্রতিবাদ করে এটা থামাচ্ছেন না, বন্ধ করছেন? আজকে আপনাদের পাড়ারও বদনাম হচ্ছে। এর স্বামী, এর শ্বশুর, এরা সবাই ভেড়া হয়ে গেছে। এর বাবা নিজে আর্মিতে চাকরি করতো, তার মেয়ে এত বড় ভুল করছে আর্মির পোশাক পরে, সেটা তোর বাবা সাপোর্ট করেছে। তার মানে বুঝতে পারছো তোমরা আজকে এই জায়গাটা এদের বাড়ির লোকের এক ফোঁটা গুরুক্ষেপ নেই। আজকে তারা চাইছে নোংরামো করে আজকে পয়সা ইনকাম করার জন্য আজকে শিক্ষা দীক্ষাগুলোকে কোথায় নিয়ে যাচ্ছে, বইয়ের বইয়ের মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছে, ডায়েরির পাতাতে আগুন জ্বালিয়ে দিয়ে এমনি করে ছুড়ে দিচ্ছে, মানেটা কি? গোলাপ গোলাপ রেখে আগুন জ্বালিয়ে এমনি করে ছুড়ে দিচ্ছে, মানেটা কি? সমাজে কি শিক্ষা হচ্ছে? রাস্তার মাঝখানে আগুন নিয়ে ছেলে খেলা করছে, এই আগুনটা এমনি করে যে যখন ছুঁড়ে ফেলে দিল, তার মধ্যে আগুনটা ছিল, যদি আগুনের ঝলকা কারো গায়ে লেগে যায়, এই আগুন খতরনাক একটা দেশলাইয়ের কাঠি দিয়ে গোটা পৃথিবী জ্বালানো যায়, আর দেশলাইয়ের কাঠি বানাতে কয়েক লক্ষ গাছ লাগে। তাহলে আজকে যেভাবে ছেলে খেলা চলছে, এই অপরাজিতা যেভাবে সোশ্যাল মিডিয়াতে যা ভুলভাল বার্তা দিচ্ছে, সমাজটাকে নোংরামো করছে, এটা প্লিজ ইমিডিয়েটলি বন্ধ হওয়া দরকার। আমি একটা ক্রিয়েটার হয়ে বলছি, আমি একটা সমাজের মানুষ হয়ে বলছি, যেটা ভাববে আমি মানুষ হয়েই বলছি, আমার আমি ক্রিয়েটার নয়, আমি সমাজের মানুষ, দুটোর মধ্যে যেটা তোমরা ভাবতে পারো, ক্রিয়েটার হিসাবে ভাবতে পারো বা সমাজের মানুষ হিসাবে ভাবতে পারো, যাই ভাবো, আমি সমাজের মানুষ হিসাবে এই বার্তাটা সোশ্যাল মিডিয়াতে দিতে চাইছি। এটা ইমিডিয়েটলি বন্ধ হওয়া দরকার, না হলে কিন্তু এরপরে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। এই আগুনের ঝলকানি দুদিন বাদে পেট্রোল নিয়ে করবে, দুদিন বাদে পেট্রোল নিয়ে নাটাঙ্গি করবে এই মেয়ে। ভাইরাল হওয়ার জন্য কত নেশা, নিজের স্বামীকে পায়ের তলায় শোয়ালো, নিজের শ্বশুরকেও শোয়াতেও দু মিনিট ভাববে না, ঠিক আছে? আর্মির পোশাক, যে আর্মির পোশাক বর্ডারে যারা পরে আমাদেরকে রক্ষা করছে, আজকে তাদের জন্য আমরা শান্তিতে ঘুমাচ্ছি, সেই পোশাকটাকে অসম্মান করলো। প্লাস স্কুলের ড্রেসটাকে, জাতীয় সঙ্গীত, যে জাতীয় সঙ্গীত ভারতের, যে জাতীয় সঙ্গীত কোথাও হলে আমরা দাঁড়িয়ে যাই, সেই জাতীয় সঙ্গীতকে অপরাজিতা অপমান করলো, সেটা নিয়ে তীব্র প্রতিবাদ কয়জন করেছে, কয়জন করেছে, তারপরেও একে সাপোর্ট করছে। যে সনাতন ধর্মটা আমরা মানে লড়াই করছি সনাতন ধর্মটাকে বাঁচাবার জন্য, সেই সনাতন ধর্মটাকে অপমান করলো এই অপরাজিতা। তোমাদের মনে হচ্ছে না এই মেয়েটাকে একদম সাপোর্ট করা উচিত না? আজকে যে শিক্ষা দীক্ষা আমাদের ছেলে মেয়েদের বই খাতায় দিই, সেই আমরা নিজেরা পেয়েছি, সেই শিক্ষা আগুন জ্বালিয়ে ছুড়ে দিচ্ছে রাস্তায় ভাইরাল হওয়ার জন্য। তোমাদের মনে হচ্ছে না এটা প্রতিবাদ করা উচিত না? তোমাদের মনে হচ্ছে না? তোমরা সত্যি বলছি একে সাপোর্ট কোন হিসাবে করছে একটু বিবেক থেকে দেখো তো। এই অপরাজিতা যেভাবে শুরু করেছে, কিন্তু অপরাজিতা আমি তোমাকে আজকে অন গড বলে যাচ্ছি, এরপর থেকে হয়তো দুটো তিনটে দিন গ্যাপ যাবে, কারণ আমি ব্যস্ত আছি নিজে, এরপর থেকে তীব্র যে প্রতিবাদ নামবে, যারা তোমাকে তুলেছে, আজকে আমি সকালবেলাতে বলে যাচ্ছি, যারা তোমাকে তুলেছে, এই ভিডিওটা হয়তো পরে পোস্ট হবে, কিন্তু আমি সকালে ভিডিওটা করছি, যারা তোমাকে তুলেছে আজকে তারাই তোমাকে নামিয়ে দেবে। একদিন তোমার ভিডিও কেউ দেখবে না, কেউ দেখবে না, তখন তুমি নিজে এগুলো রিয়েলাইজ করবে, কেউ তোমাকে দেখবে না। এত অহংকার ভালো নয় অপরাজিতা। এবং একজন তোমার সাথে ফটো তুলতে চেয়েছিল, তার সাথে তুমি কি করেছো সেটা আমি নেক্সট ভিডিওতে শোনাবো সবাইকে, তুমি তার সাথে কি দুর্ব্যবহার করেছো। তো যাই হোক অপরাজিতা, একদিন তোমাকে এই পাবলিক তুলেছে, পাবলিক তোমাকে নামাবে, আজ তোমাকে নামাচ্ছে না, কিন্তু নামাবে স্বয়ং ভগবানকে আমি বিশ্বাস করি। তোমার মতো অসভ্য মেয়ের এই ইউটিউবে কোনো যোগ্যতা নেই। এই সমাজটাকে তুমি ভুল বার্তা দিচ্ছ, সমাজে ভুল বার্তা দিচ্ছ। সমাজের মানুষকে বলছি, যাদের মনে মনসত্ব আছে, যাদের বিবেক আছে, তারা অন্তত প্রতিবাদ করো, তারা অন্তত লড়াই করো, তারা অন্তত একে বয়কট করো প্লিজ, হাত জড়ো করে আমি অনুরোধ করছি। তো যাই হোক, এরপর থেকে অবশ্যই ভিডিও আসবে, যারা চাইছো আমি প্রতিবাদ করি অপরাজিতাকে নিয়ে, অবশ্যই আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো। ভদ্র ভাষায় ওকে এবার আমি কিভাবে কোথায় নিচে নামাই সেটুকু তোমরা দেখতে থাকো, এইটুকু আমি বলে গেলাম। সোশ্যাল মিডিয়াতে মানুষ তুলেছে, মানুষ একে নামাবে যে ভুলগুলো করেছে একের পর এক। চলো ভিডিওটা আর বড় করতে চাইছি না, টাটা, সবাই ভালো থেকো।